পুরীতে এসে মাত্র 900 থেকে 1000 টাকার রুমের বারান্দায় বসে সমুদ্র উপভোগ করতে চান, তাহলে আপনাকে আসতে হবে এই bani bhaban holiday home. এই bani bhaban holiday home এর বারান্দা থেকে আপনি একেবারে খুব সুন্দরভাবে সমুদ্র উপভোগ করতে পারবেন।
মানুষের কাছে এই দুটো জিনিসই তো খুব আকর্ষণীয়, এই সমুদ্রের ঢেউ আর এই জগন্নাথ দর্শন।
পুরীতে এসে সবার প্রথম কাজ একটাই হয়, হোটেল নেওয়া। তাই হোটেলটি নেবেন কোথায়? আমরা সবাই চাই হোটেলের কাছাকাছি যেন সমুদ্র হয় এবং মন্দিরটাও যেন খুব কাছাকাছি হয়। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমনই একটা হোটেলের সন্ধান দিতে চলেছি যে হোটেল থেকে সমুদ্র মাত্র 1 মিনিট, আর মন্দির যেতে হলে লাগবে 10 থেকে 15 মিনিট, আর হোটেলের বারান্দায় বসে আপনারা সম্পূর্ণভাবে সমুদ্র উপভোগ করতে পারবেন। এরকমই একটা হোটেল রিভিউ করে দেখাতে চলেছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে সমুদ্রের পাড়ে। এই দেখুন সমুদ্র, এই হচ্ছে সমুদ্র, আর এই সমুদ্রের পাড়ে এই হচ্ছে রোড, মেরিন ড্রাইভ রোড। আর এই রোডের পাশেই রয়েছে এই দেখুন ক্যামেলিয়া হোটেল। এই যে ক্যামেলিয়া হোটেল, এই যে ক্যামেলিয়া হোটেল, এই ক্যামেলিয়া হোটেলটিকে আপনারা ল্যান্ডমার্ক হিসেবে ধরতে পারেন। তো এই ক্যামেলিয়া হোটেলের পাশ দিয়ে এই যে গলিটা চলে গেছে, এই যে গলিটা, এই গলিটা দিয়ে 100 মিটার আপনাদেরকে যেতে হবে হোটেল bani bhawan.
এই হচ্ছে ক্যামেলিয়া হোটেল।
এই গলিটা দিয়ে আপনাদেরকে যেতে হবে 100 মিটার। তো চলুন আমরা এখন হোটেলের দিকে যাই।
এই যে এখানে এই দাদা বৌদি হোটেলটা দেখতে পাচ্ছেন বাম দিকে, এই দাদা বৌদির হোটেল রান্নাঘর। এখানে আপনারা বাজার টাজার করে দিলে এনারা রান্নাবান্না করে সামান্য কিছু পয়সা দিতে হয়, দেয়, আপনাদেরকে নিজেদের রান্না করতে হবে না। ঠিক এই হোটেলের ডান দিকে এই যে গলিটা ঢুকে গেছে, এই গলিটা দিয়ে ঢুকতে হবে আপনাদের হোটেল বাণী ভবনে।
এই গলিটা দিয়ে আপনাদের যেতে হবে। এই হচ্ছে হোটেল, এই দেখতে পাচ্ছেন। আর এই বাম দিকে হচ্ছে এনাদের রিসেপশন, এটা হচ্ছে রিসেপশন। ম্যানেজার বাবু এখন নেই। তো চলুন আমরা একটু হোটেলের ওপর থেকে দেখে আসি।
সিঁড়ি দিয়ে আপনাদের ওপরে যেতে হবে, এই সিঁড়ি দিয়ে ওপরে চলে আসবেন।
আর দেখুন এই বারান্দা থেকে কত সুন্দর সমুদ্র দেখা যায়। আমি এখন চলে এসেছি এই বাণী ভবনের ফার্স্ট ফ্লোর, অর্থাৎ দোতলায়। এই দোতলার এটা হচ্ছে দোতলার বারান্দা। আর এই দোতলার বারান্দা থেকেও খুব সুন্দরভাবে আপনি সমুদ্র উপভোগ করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর এই আমার ডান সাইডে রয়েছে এই রুম। এই রুমগুলির রেট 900 থেকে 1000 টাকার মধ্যে। আর এই 900 থেকে 1000 টাকার মধ্যে আপনাকে যদি হোটেলে বসে সমুদ্র উপভোগ করতে হয় তাহলে আপনাকে এই বাণী ভবনেই আসতে হবে। আর এই বাণী ভবনের ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, অর্থাৎ দোতলা ও তিনতলা, এই দুটি জায়গাতেই কিন্তু সমস্ত রুমগুলোই কিন্তু সি ফেসিং। আপনারা এই হোটেলের এই দোতলা বা তিনতলার যে কোনো রুম নিলেই আপনারা সি ফেসিং রুম পেয়ে যাবেন। প্রত্যেকটি রুমের বারান্দা থেকে কিন্তু সমুদ্র দেখা যায়। আমরা চলে এলাম এই ফার্স্ট ফ্লোরের আরেক সাইডের বারান্দায়। দেখুন এই সাইডের বারান্দা থেকেও কিন্তু আপনি সমুদ্র খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। এবার চলুন সেকেন্ড ফ্লোর থেকে ঘুরে আসি, অর্থাৎ তিনতলা থেকে। এনার এই হোটেলের, এই বাণী ভবন হোটেলের তিনতলায় মূলত সমস্ত এসি রুমগুলি রয়েছে। এই হোটেলের যত এসি রুম এই তিনতলায় রয়েছে এবং এই তিনতলায় এগুলি হচ্ছে পার্সোনাল ব্যালকনি আর কমন ব্যালকনিও রয়েছে। প্রত্যেকটি রুমের কমন ব্যালকনি এবং পার্সোনাল ব্যালকনি রয়েছে। এই হচ্ছে কমন ব্যালকনি। আর এখান থেকে তো ভিউটা আরও সুন্দর দেখা যায়, একেবারে সুন্দরভাবে আপনি সমুদ্র উপভোগ করতে পারবেন। আর এই তিনতলাতে এসে গেলে আপনার এত হাওয়া, এত হাওয়া যে আপনার গ্রীষ্মকাল ছাড়া এসি চালানোর প্রয়োজনই হবে না। এবার চলে এলাম তিনতলার রাইট সাইডের বারান্দায়। এটিও কমন বারান্দা এবং প্রত্যেকটি রুমের পার্সোনাল বারান্দাও রয়েছে। আপনারা সেখানে বসেও সমুদ্র উপভোগ করতে পারেন বা এই কমন বারান্দা থেকেও সমুদ্র উপভোগ করতে পারেন। আর এই তিনতলা থেকে তো ভিউটা অসাধারণ, অসাধারণ ভিউ। তো চলো বন্ধুরা, এবার নিচে গিয়ে ম্যানেজার বাবুর সাথে একটু কথা বলে নিই, এই হোটেল সম্বন্ধে একটু কথা বলে নিই, কোন রুমের কত ভাড়া, কি কি রুম রয়েছে, কতগুলি ক্যাটাগরির রুম রয়েছে, সমস্ত বিষয় একটু ম্যানেজার বাবুর সাথে কিভাবে বুকিং করবেন এই সমস্ত বিস্তারিত একটু জেনে নিই।
এনাদের রিসেপশান, চলুন ম্যানেজার দার সঙ্গে একটু কথা বলে নিই। ইনি হচ্ছেন এই বাণী ভবনের ম্যানেজার। তো চলুন এনার সাথে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা আগে?
আমার নাম রাজা, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের এই হোটেলে কতগুলো রুম আছে?
আমাদের এই হোটেলে 50 থেকে 60খানা রুম আছে,
এসি, নন এসি সব রকম রুমই আছে?
এসি নন এসি সব মিক্স আছে, ঠিক আছে।
সব মিক্স আছে। আচ্ছা, রুমের ভাড়া কত টাকা থেকে স্টার্ট হয় এবং এসি রুমের ভাড়া কত টাকা থেকে স্টার্ট হয়?
রুমের ভাড়া হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে 700 থেকে আরম্ভ হয়, আর 700 থেকে 1100, 1200, 1300 পর্যন্ত নন এসি আছে। এসি হচ্ছে 1550 টাকা, ঠিক আছে। আর বুকিং করতে হলে বুকিং যখন হয়ে যাবে, যা ভাড়া হবে তার 50% আপনাকে মোবাইলে পাঠিয়ে দিতে হবে। সে ফোনপে হোক কি গুগল পে হোক কি অ্যাকাউন্ট নম্বর হোক, যেখানে হোক 50% পাঠিয়ে দেবেন। 50% পাঠানোর পরে আপনি সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপে রুমের বিল আপনি পুরো পেয়ে যাবেন।
আপনাদের এখানে এই হোটেলে বুকিংয়ের পদ্ধতিটা কি আছে?
বুকিং পদ্ধতি হচ্ছে ফোন করে, ফোনের মাধ্যমে বুক করবেন। আর ফোন নাম্বারটাও আমি আপনাকে বলে রাখছি। ফোন নাম্বার হচ্ছে 9348107568। আরেকবার বলে রাখছি, 9348107568। এই নাম্বারে ফোন করবেন। এই নাম্বারে ফোন করলে এই নাম্বারে আপনার রিসিভ হবে, এই নাম্বারে বুকিং হবে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারেই কল করে বুক করতে পারবে, তাই তো?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারবেন, আপনি ফোনে বুকিংও করতে পারবেন। এই নাম্বারটা সব।
আচ্ছা আচ্ছা, আপনার একটা দুটো রুম কি দেখানো যাবে?
নিশ্চয়, আপনি চলুন, আমি দেখিয়ে দিচ্ছি একটা রুম, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ। চলুন চলুন তাহলে চলুন, হোটেলের একটা দুটো রুম খুব খালি নেই, হোটেল পুরো ফুল হয়ে গেছে, আর একটা দুটো রুম খালি আছে। চলুন সেই রুমগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। তো চলুন বাণী ভবনের একটা রুম আপনাদেরকে দেখাই। সব রুম ফুল রয়েছে, রুম একদমই খালি নেই, একটাই রুম খালি রয়েছে। সেই রুমটা আপনাদেরকে একটু রিভিউ করে দেখাই। এই দেখুন, এটি একটি রুম এবং এটি সি ফেসিং রুম।
ये डोर अच्छा एंट्रेंस दिन में भी बढ़िया दिखाई देवे पूरा पूरा।
টিভি আছে, এর সামনে একটা টেবিল আছে, দুটো চেয়ার দেওয়া আছে। এই বিছানাটা একবার দেখে নিন, অনেক বড় বিছানা, 3 থেকে 4 জন আরামসে থাকতে পারবেন। আর
ये मेन पॉइंट
এই হচ্ছে আপনার রুমে বসে সমুদ্র দেখতে পাবেন। এই হচ্ছে আপনার পার্সোনাল ব্যালকনি।
पूरा फ्रंट व्यू, पूरा समुद्र का ढेउ आता है देखो।
এই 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 ব্যালকনি থেকে আপনারা বসে বসে আরাম করে সমুদ্র দেখতে পাবেন। আর এই হচ্ছে রুম, এই দেখুন, এই হচ্ছে রুম আর এই হচ্ছে ব্যালকনি। এই ব্যালকনি থেকে আপনি একদম এই এখানে চেয়ার নিয়ে বসে বসে সমুদ্র দেখতে পারবেন। আসুন আপনাদেরকে একটু বাথরুমটা দেখাই।
এই হচ্ছে বাথরুম, বেসিন আছে, এটা কুমোট আছে, মগ বালতি সবই আছে। বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, এই রুমে কি রান্নাঘর আছে? আচ্ছা, এই রুমের সাথে রান্নাঘরও রয়েছে এবং আপনারা রান্না বান্না করেও খেতে পারবেন। এই দেখুন রান্নাঘর, বেসিন, বেসিনে জলও আছে। আর এই যে রান্নার বাসন কোসন, এগুলো আপনাদের জন্য একেবারে ফ্রি। এই দেখতে পাচ্ছেন সমস্ত কিছু বাসন কোসন এখানে দেওয়া আছে, এই বাসন কোসন দেওয়া আছে, এইখানে আপনারা রান্না বান্না করেও খেতে পারবেন।
তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।